আসসালামু আলাইকুম, Sheuli's Family থেকে একটা ভিন্ন ধরনের রেসিপি নিয়ে আসছি। আর আজকে এই কারিটা এতই মজা ছিল, একদম মাছ মাংস হার মেনে গেছে। তো কিভাবে কি দিয়ে কি রান্না করব দেখাচ্ছি। প্রথমে তেল গরম ছিল চুলায় কড়াইতে, তারপরে এখানে দিয়ে দিলাম একটু পেঁয়াজ আর হচ্ছে গুঁড়া চিংড়ি মাছ। তারপরে এই যে অল্প করে পানি দিয়ে দিলাম। এখন এক এক করে মশলা অ্যাড করবো আর কি। তারপরে এখানে দিয়ে দিলাম আধা কাপ মুসুরের ডাল ভিজানো ছিল আধা ঘন্টা, সেই ডালটা দিয়ে দিলাম। তারপরে এখন মশলা দিয়ে দিব, তো দেখতে থাকুন। এই তো দেখতে পাচ্ছেন, ডালটা মিশিয়ে প্রথমে দিয়ে দিলাম আমি এইখানে পরিমাণ মতো লবণ। তারপরে আমি এখানে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, একটু ঝালঝাল করে রান্নাটা করব। তারপরে আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া। এখন দিয়ে দিব আমি অল্প করে আদা রসুন বাটা। এখন জাল করে নিব ভালো করে। আর এইখানে এই যে একটা তেজপাতাও দিয়ে দিলাম। আর এভাবে জাল করতে হবে যতক্ষণ পর্যন্ত না তেলটা ভেসে না উঠে ততক্ষণ পর্যন্ত এই ডাল চিংড়িটা জাল করে নিতে হবে। তারপরে এই যে দেখতে পাচ্ছেন, একদম আমরা মাংসতে যেভাবে আলু দেই সেই সমপরিমাণ করে আমি এখানে একদম লাউ কেটে নিছি কিউব কিউব করে। তো এখন সেই লাউগুলো দিয়ে দিলাম। আর লাউটা এতই সুন্দর ছিল, একদম কচি লাউ। তারপরে দিয়ে এই যে জাল করে নিব আস্তে আস্তে। তারপরে এই যে দেখতেই পাচ্ছেন, লাউয়ে কিন্তু এখনও কোনো প্রকার পানি দেই নাই, লাউটা কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে যাচ্ছে। এখন আমি একটু করে পানি দিয়ে দিব, এই যে অল্প একটু পানি দিয়ে দিব। তারপরে আমি এখানে দিয়ে দিতেছি কিছু কাঁচামরিচ, দুইটা ভাগ করে এই যে দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু জাল করে নিব, ওই পানিটা আরও জাল করে শুকিয়ে ফেলবো। দেখতেই পাচ্ছেন, এই যে শুকিয়ে ফেলতেছি। তারপরে এই যে বড় স্বাদের জিনিস হচ্ছে এই যে নাগা মরিচটা, এই নাগা মরিচটা কেটে দিয়ে দিলাম। আমি আরেকটু কুচি কুচি করে দিতাম, যেহেতু বাচ্চারা খাবে সেজন্য আর বেশি কুচি কুচি করে দিলাম না। এই নাগা মরিচটা দেওয়াতেই কিন্তু এই তরকারির মজাটা আরও বেড়ে গেছে। এখন আমি এইখানে দিয়ে দিব কিছু ধনিয়া পাতা কুচি করে, এই যে দিয়ে দিলাম কিছু ধনিয়া পাতা কুচি করে। আর এটার যে কি একটা ঘ্রাণ আসতেছে এখন এই নাগামরিচটা দেওয়ার পর। এই যে দিয়ে দিলাম, এক্ষুনি চুলাটা অফ করে দিব। এই যে বাটিতে বেড়ে নিলাম খাওয়ার জন্য। আর এই লাউ ডাল চিংড়ি মাছের চচ্চড়িটা যে এত মজার হয়েছে, আসলে অসাধারণ, আপনারাও করে দেখবেন। তো আজকের এই রেসিপিটা কেমন হলো কমেন্ট করে জানাবেন। শিউলিস ফ্যামিলির সাথে থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিবেন। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।